সব থেকে আকর্ষণীয় যে ব্যাপার, বর্তমান সময় কলার দাম কম। এই দাম কম থাকার কারণে দেখা যায় অনেক চাষিরা লোকসানের সম্মুখীন হয়, কিন্তু কিছুদিন কলা গাছে রাখা যায়, সেটা আপনি কিভাবে রাখবেন এবং কি ব্যবহার করলে কলা আরো দেখা যায় সামনে এক মাস রাখা যাবে, সেই সম্পূর্ণ তথ্যটা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা কৃষকের মুখ থেকে এটা জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কলা যখন বতি হয়ে যায় তখন তো গাছে বেশি দিন রাখা যায় না, হয় ফেটে যায়, না হলে তাড়াতাড়ি কেটে বিক্রি করে দিতে হয়। কিন্তু আমরা জানি না কিছুদিন রাখা যায়, সেটা কিভাবে রাখা যায়?
কিছুদিন রাখতে হলে এদের ব্যবহার করতে হবে, পানি দেওয়ার পরে সেচ দিতে হবে, সেচ দিয়েই তারপরে দিতে হবে লবণ। বিঘে বই এক বস্তা করে লবণ, এক বস্তা পঞ্চাশ কেজি বস্তা একটা বুনে দিতে হবে সারা বইতে।
মানে বিঘা প্রতি এক বস্তা পঞ্চাশ কেজি দিলে এটা কতদিন রাখা যাবে?
এটা নিম্নের পক্ষে এক মাস রাখা যাবে, কলা বইটনা হবে না,
এক মাস। কলা বোট হবে না এবং ফাটবেও না।
ফাটবো না, থেমে যাবে কলাটা।
কলা চাষ করছেন, এই যে শর্ট টাইমে চাপা কলার ফলনটা খুব তাড়াতাড়ি নেওয়া যায়।
এটা চাপা কলা।
এই কাঁদিগুলা দেখতে খুবই সুন্দর আছে, কোনো দাগ পড়ি নাই। শীতকালে আমরা জানি যে কুয়াশার কারণে স্পট পড়ে, কিংবা দেখা যায় পোকামাকড়ের আক্রমণের কারণে স্পট পড়ে। তো এটা আপনি এত ভালো রাখছেন কিভাবে?
ওই তো যখন ধরেন মশা টশা লাগে, লাগে তো স্পট পড়ে যায়,
জি জি,
তারপরে কিছু
মানে আপনি এতে কোনো কিছু স্প্রে করছেন?
স্প্রে করা লাগে, অ্যান্টারকল স্প্রে করলেই যথেষ্ট।
কি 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 অ্যান্টারকল সপ্তাহে কয়দিন?
অ্যান্টারকল পনেরো দিন পর পর একদিন, একদিন।
পনেরো দিন পর পর একদিন।
কিন্তু এটার বয়স হতে হবে, খান্দি পড়ার বয়স হতে হবে নিম্নে পনেরো দিন বিঘা বিশ দিন পরে যে স্প্রেটা করতে হবে।
এরকম কাজে এখন কেমন যাচ্ছে বাজার?
বাজার এখন এটা যাচ্ছে তিনশো আড়াইশো এমন যাচ্ছে আর কি।
আপনি যে কত কাঠা জমিতে কলা চাষ করছেন?
চব্বিশ কাঠা পঁচিশ কাঠা জমি।
চব্বিশ কাঠা পঁচিশ কাঠা। তো এই পঁচিশ কাঠাতে আপনার কেমন টাকা খরচ হয়েছে এই চাষ করতে?
কলার চাষে খরচ খুবই কম, তে দশ বারো হাজার টাকা খরচ হয়েছে আর কি পঁচিশ কাঠা জমি। আশা করি লাখ খানিক টাকা তো আসবে।
কলা কয় মাসের ফসল?
চাপা কলাটা হইলো ছয় মাসের ফসলই, ছয় মাস পরে খান্দি দেখতে পারেন আপনি,
ছয় মাসে, মানে ছয় মাসে একদম বাজারজাত করা যাবে, বছরে দুইটা ফলন নেওয়া যাবে।
করা যাবে, হ্যাঁ নেওয়া যাবে,
তাতে অন্য অন্য কলার থেকে খরচও কম, লাভও বেশি।
লাভও বেশি
বছরে একটা অনায়াসে বিঘা প্রতি দু লাখ টাকা যদি আল্লাহ দেয় তা আসবে।
আসবে, দেয় আসবে, হ্যাঁ
শীতকালে তো এমনি কলার দাম কম, এটা তো মনে করেন যদি এই সময় রোজার মাস কি যে গরমকাল থাকতো, তো এই সময় তো মনে হয় এই বাগান দুই লাখের উপরে বিক্রি
কম তা হইতো।
হইতো।
হুম,
আচ্ছা, কলা লাগানোর যে স্পেসটা, আসলে এই যে এই যে স্পেস, আপনারা এই স্পেসটা আপনারা কেমন দিচ্ছেন? কয় ফিট বাই কয় ফিট?
এটা পাঁচ পাঁচ বাই পাঁচ, পাঁচ হাত, হাতে ফিট নাই।
মানে পাঁচ বাই পাঁচ।
পাঁচ হাত বাই পাঁচ হাত।
পাঁচ হাত বাই পাঁচ হাত।
তো আসলে এটাই কি সব থেকে বেটার?
সবচেয়ে এটাই ভালো, এটাই ভালো।
এটাই ভালো। তা আপনি রোপণ থেকে শুরু করে পঁচিশ কাঠা জমিতে আপনি কি পরিমাণে সার প্রয়োগ করেছেন?
তিন বের গিয়েছে হয়তো, তিন বের গিয়েছে, আর এই দুবার লবণ দেওয়া হয়েছে, আরেকবার লবণটা দেবো যাতে কলাটা যে আছে যাতে রোজার মাসটা পাওয়া যায় আর কি।
জি জি, পাওয়া যায়।
রোজা যদি একশো খান দিয়ে কলা ধরা যায় তো ওতেই না ভাল লাগে না।
আচ্ছা, লবণ যদি আপনি বেশি বেশি মারা হয়, আচ্ছা লবণ কম বেশি বিঘা প্রতি পঞ্চাশ কেজি করে মারেন, মারার পরে এই কলার টক কি এমনি কোনো আহ, কিছু সমস্যা হয়?
না না না, এমন কোনো সমস্যা হবে না, না
সমস্যা হয় না, কলা কলার জায়গায় থাকবে, শুধু উপরে।
থাকবে, কিন্তু এটা নিচে লেবে আসে কেন, এটা আর মোটা হতে যাবে না, মোটা হবে না,
প্রিয় দর্শক, আসলে আহ, আপনারা একটা জিনিস মাথায় নিয়ে কিন্তু এই লবণটা মারবেন, সেটা হলো এই যে কলা যে একেবারে বতি হয় নাই আপনি হঠাৎ করে মারবেন, তাহলে কিন্তু কলা আর বড় হবে না।
বড় হবে না।
আপনার কলা যখন পরিপূর্ণ পোক্ত হয়ে যাবে, বতি হয়ে যাবে, তখনই আপনারা প্রয়োগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর তাই যদি না করেন তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে।
হতে হবে।
এটা আপনাদেরকে সিগন্যাল দিয়ে দিলাম।
হ্যাঁ,
এইগুলো কেটে দেওয়ার কারণ কি?
কারণটা কি, গাছটাই মনে করেন যে শক্তি পাবে বেশি,
এবং কলা মোটা হবে
কলা মোটা হবে, গাছটা টেনে নেবে শক্তিটা পুরা। এই গাছ তো হয়নি, এই গাছ হবে হলে এই বছরে, এই বছরে যখন দুটো রাখবো, একটা রাখবো, প্রতিটা গোড়া গোড়া একটা একটা রেখে দেবো এগুলো, বুঝেছেন?
এই বছরে। জি জি।
আর গাছ ধান তুলে ফেল দেবো, সাফ করে দেবো, দিলি তাই দুটো জায়গায় দুটোই থাকবে, একটা জায়গায় একটা থাকবে, এই সিস্টেম করে রাখবো। লাভ দিতে হবে সামনের বছর যে
কারণ মানে তখন আপনার আর এগুলো মানে এত খাটনি লাগবে না, এগুলো আর কিনাও লাগতেছে না।
ডবল হবে, আমার এত খাটনি লাগবে না। না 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 না,
আপনি যখন রোপণ করছেন তখন তো কিনে আনছেন নাকি এগুলো?
কিনে আনছি
কত করে পিস কিনছেন?
ওই সময় ধরেন পাঁচ টাকা পিস কিনা, জোন খরচটা বেশি গিয়েছে।
পাঁচ টাকা পিস কেনা। একবার রোপণ করার পরে এটা কয় বছর নেওয়া যায়?
এটা আপনি যদি মনে করেন চার পাঁচ বছর রাখবো, তাও রাখতে পারবেন। রেখে চার পাঁচ বছর খাওয়ার পরে আবার দেখলো সাফ টাফ করে আপনি হয়তো গাছটা তুলে আলাদা করে থুয়ে দেন, আবার লাগাবো, আর আবার নতুন করে বসাইতে পারবেন এই জমিতেই,
চার, আপনি যদি চার পাঁচ বছর এই জায়গায় চাষ না দিয়ে যদি গোড়া থেকে যে পোয়াটা এটা যদি রেখে রেখে যদি আপনি পাঁচ বছর ফলন নেন, আপনার এই কোনো সমস্যা দেখা দেবে না?
কোনো সমস্যা নেই।
কোনো রোগ টোগ?
না, এটা তো কার দিয়ে আসবেই, আসলে গেলে আবার ফিরে বছর দিয়ে আবার এক সাইডে আসলো, ওইটাও রেখে দিলাম, তিনটে সাইডে হয়ে যায় এক গাছের গোড়ায়।
হুম।